সুবিশাল আকৃতির গাছটিকে দূর থেকে দেখলে যে কেউ বটগাছ ভেবে ভুল করতে পারেন। আকৃতিতে বটগাছের মতো হলেও মূলত এটি সূর্যপুরী জাতের একটি আম গাছ। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার মুন্ডুমালা গ্রামে এই আম গাছটি টিকে আছে শতাব্দী ধরে। লতানো আমগাছটি দাঁড়িয়ে আছে ২ বিঘার বেশি জায়গা জুড়ে। উচ্চতা আনুমানিক ৮০ থেকে ৯০ ফুট। গাছটির তিন দিক থেকে ১৯টি ডালপালা বেরিয়ে অক্টোপাসের মতো মাটি আঁকড়ে ধরেছে। বয়সের ভারে ডালপালাগুলো নুয়ে পড়েছে, তবে গাছের শীর্ষভাগে আছে সবুজের সমারোহ। এই গাছটিতে এবছরও আম ধরেছে। এক একটি আমের ওজন ২৫০ থেকে ৩৫০ গ্রাম। প্রতি বছর এই গাছে ১২০ থেকে ১৫০ মণ আম পাওয়া যায়। খ্যাতির কারণে এই গাছের আমের কদরও একটু বেশি। ব্যতিক্রমী গাছের সুস্বাদু আম পেতে আগ্রহী থাকেন অনেকেই। অন্যান্য গাছের আম যেখানে বিক্রি হয় কেজি প্রতি ৩০ থেকে ৪০ টাকায়, ওই গাছের আমের দাম কেজি প্রতি ১০০ টাকা। স্থানীয় মানুষের মতে এই আম গাছটির ইতিহাস শতাব্দী প্রাচীন। কারো মতে গাছটির বয়স ১৫০, আবার কারো মতে গাছটির বয়স প্রায় ২৫০ বছর। গাছটির আসল বয়স কত এলাকার বয়োজ্যেষ্ঠরাও সঠিকভাবে তা বলতে পারেন না। জনশ্রুতি আছে, আনুমানিক ৩০০ বছর আগে তৎকালীন ভারতবর্ষের উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের সূর্যপুর এলাকায় সূর্যপুরী আম বেশ জনপ্রিয়তা ছিল। ধারণা করা হয় সেখান থেকেই আমের জাতটি এখানে এসেছে। ঠাকুরগাঁওয়ের গ্রামাঞ্চলের প্রায় প্রতিটি বাড়িতেই এখন এই জাতের আম গাছ পাওয়া যায়। প্রতিদিনই ওই আম গাছ দেখতে ভিড় জমান দেশি বিদেশি পর্যটকরা। গাছটি দেখে মুগ্ধতা নিয়ে ফেরেন তারা। গাছটিকে ঘিরে মানুষের আগ্রহের জন্য গাছটির চারপাশে বেড়া দেওয়া হয়েছে। আম গাছটিকে কাছ থেকে দেখতে চাইলে জনপ্রতি গুনতে হয় ২০ টাকা। বর্তমানে গাছটির রক্ষণাবেক্ষণে কাজ করেন অন্তত ১৫ জন। পৈতৃক সূত্রে গাছটির মালিক সাইদুল ইসলাম ও নূর ইসলাম। নূর ইসলামের থেকে জানা যায়, গাছটি তার বাবার দাদা লাগিয়েছিলেন। সে কথা জেনেছেন বাবার কাছ থেকেই। তিনি জানান, এই আম গাছের চারা থেকে পাশে কয়েকটি গাছ লাগানো হয়েছিল। তার মধ্যে একটি গাছ এখন মূল গাছটির মতো আকৃতি নিয়েছে।